বিরুদ্ধে, তারাই আবার এখন আমাদেরকে অপবাদ দেওয়ার চেষ্টা করছে। এই প্রবণতাটা আমরা লক্ষ্য করছি, মানে তারা নিলে হাদিয়া আর অন্য কেউ নিলে চাঁদা, এই ধরনের একটা বিষয় চলে আসছে। তা আমি আপনাদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য, তারা এখন নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে। এটার মাধ্যমে তারা মনে করছে যে তারা বিএনপির জনপ্রিয়তাকে ধস নামাতে পারবে এবং আমাদের আসন সংখ্যা এবং আমাদের ভোট কমাতে পারবে। আমি আপনাদের মাধ্যমে আজকে সুনির্দিষ্ট এবং স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদেরকেও সংযত থাকতে হবে, আমাদেরকেও এমন কোনো কাজ করা যাবে না যেটাকে দশ গুণ ফুলিয়ে ফাঁপিয়ে সেটা সেটাকে অপপ্রচারে কাজে লাগানো যায়। আবার পাশাপাশি আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার, জোরালো ভাষা বলতে হবে, জোরালো বলতে হবে। বাংলাদেশের ইতিহাসে কোন রয়েছে যেখানে সর্বোচ্চ পর্যায় থেকে আমাদের নির্দেশ দিয়ে প্রায় দুই হাজারের মতো নেতাকর্মীকে শোক করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে, দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী থেকে একেবারে তৃণমূলের নেতাকর্মীটাও বাদ যায় না। যখনই যেই অভিযোগ এসেছে তখনই কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি এবার বিচার বিভাগের বিষয়ে একটু সংক্ষিপ্তে বলতে চাই। আপনারা জানেন যে খুনি হাসিনা বিচার বিভাগকে সম্পূর্ণ দলীয়করণ করেছে, তার পকেটে ভরে নিয়েছে এবং যখন প্রয়োজন হয়েছে প্রধান বিচারপতিকে সে লাঠি মেরে প্লেনে উঠিয়ে দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। এরকম গুন্ডামি মাস্তানি করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে। একটা রাষ্ট্রের তখনই সফল হবে যখন রাষ্ট্রের যে রাষ্ট্রের যে স্তম্ভ রয়েছে সেগুলোর মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকবে। সেটি আমাদের দফার মূল উদ্দেশ্যে বলা হচ্ছে যে বিচার বিভাগ, আইনসভা অর্থাৎ যা আমাদের নির্বাচিত সংসদ এবং প্রশাসন, প্রত্যেকটি আলাদা আলাদা সত্তা, তারা কোনো দলীয় আচরণ করবে না। রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় থাকবে, জনগোষ্ঠী জনগোষ্ঠীর জায়গায় থাকবে এবং এই রাষ্ট্রের যে বিভিন্ন যন্ত্র, রাষ্ট্রযন্ত্র রয়েছে, প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, তারা যার যার দায়িত্বটুকু সঠিকভাবে পালন করবে। সেখানে কোনো ধরনের দলীয় হস্তক্ষেপ আগামীতে করা হবে না। সেইটি যাতে না করা যায় সেজন্য প্রয়োজনীয় সংস্কার এবং সুপারিশমালা দেয়া হবে, সেটি সংসদে পাশ করে সেটিকে আপনার সংস্কার করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমার হাতে সময় খুবই কম, তাই আমি একেবারেই দুটি বিষয় যেটা খুবই সবার জন্য প্রযোজ্য সেটি বলতে চাই। সেটি হলো আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। আপনারা জানেন যে কিভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করেছে, সেখানে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দিয়ে লুটপাট করা হয়েছে। আপনারা হসপিটালে গেলে কি অবস্থা হয় আমরা দেখতে পাই। ডেঙ্গু সিজনে গেলে দেখা যায় হসপিটালে বারংবার রোগীর শুয়ে রয়েছে, সেখানে জায়গা দেওয়া যাচ্ছে না। তো এই ধরনের স্বাস্থ্য ব্যবস্থা, এটা একটা আদিম যুগের মতো অবস্থায় আমরা রয়েছি। এই স্বাস্থ্য ব্যবস্থা থেকে বের হয়ে এসে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ইউনিভার্সাল হেলথ কেয়ার কাভারেজের আদলে একটি হেলথ কার্ড অথবা স্বাস্থ্য কার্ড সকল নাগরিককে দেওয়া হবে, যাতে বাংলাদেশের সকল নাগরিক সম্পূর্ণ বিনামূল্যে সবচেয়ে ভালো যে চিকিৎসা সেবা সেটি তারা পেতে পারে এবং সেটার জন্য বাজেটের পাঁচ শতাংশ বরাদ্দ রাখা হবে। আর রয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আপনারা জানেন যে একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়াটাই যথেষ্ট। খুনি হাসিনা সেই কাজটি করেছে। পার্শ্ববর্তী রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমাদের পাঠ্যপুস্তক, আমাদের পাঠ্যক্রমকে বিকৃত করেছে, সেখানে মিথ্যা ইতিহাস ঢোকানো হয়েছে যাতে আমাদের জাতি মেধাশূন্য হয়ে যায় এবং আমরা যাতে তাদের প্রজা হয়ে আজীবন থাকতে হয় আমাদেরকে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ঢেলে সাজানো হবে, এখানেও বাজেটের পাঁচ শতাংশ বরাদ্দ দেওয়া হবে আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য। শুধু কয়েকটা বিল্ডিং বানিয়ে দেখানোর জন্য না যে আমরা অনেক উন্নয়ন করেছি, শিক্ষার মান উন্নয়ন করা হবে, পাঠ্যপুস্তকের মান উন্নয়ন করা হবে এবং আমরা যাতে যথেষ্ট সংখ্যক শিক্ষক গড়ে তুলতে পারি, কারণ শিক্ষকরাই তো আমাদের জাতিকে শিক্ষা দিয়ে আগামীতে এগিয়ে নিয়ে যাবে, রাষ্ট্র দরবারে আমাদেরকে একটা অবস্থান করে দিবে। সেই শিক্ষকদের যাতে আমরা প্রশিক্ষণ দিতে পারি সেই খাতে এই অর্থগুলো ব্যয় করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে আর সময় শেষ, তাই আর বিস্তারিত বলতে পারলাম না। আমি আপনাদের অনুরোধ জানাবো আপনারা ভালো করে এটি পড়বেন এবং বিভিন্ন সময় অনেকেই বিশ্লেষণ করছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ এই ব্যাপারে অনেক কর্মশালা হয়েছে, ইউটিউবে রয়েছে, আপনারা এগুলো দেখবেন, পড়বেন এবং জানবেন। সর্বশেষে নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে একটা কথা প্রশ্ন রেখে যেতে চাই। যেই মহিলা নির্দেশে নিরীহ ছাত্রদের গুলি করে মেরে তাদের লাশ পুড়িয়ে ফেলা হয়, তাদের লাশ কেটে টুকরা টুকরা করে পানিতে পুকুরে ভাসিয়ে দেওয়া হয়, তাদের কি রাজনীতি করার অধিকার থাকে কিনা, অথবা তাদেরকে কি রাজনৈতিক দল হিসাবে গণ্য করা যায় কিনা, তাদেরকে কি সর্বোচ্চ বিচারের আওতায় আনা উচিত কিনা? আমরা ইনশাআল্লাহ যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে এই যে এত হাজার হাজার হত্যাকাণ্ড করেছে সেটার জন্য আমরা তাকে সর্বোচ্চ শাস্তি না দিতে পারি, আমরা আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।